নমস্কার, প্রেত স্টোরি লাইভ podcast এ সবাইকে স্বাগতম। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি পাঠিয়েছেন কৃষ্ণনগরের ছোট্ট একটি গ্রামের, কৃষ্ণনগরের আশেপাশে ছোট্ট একটি গ্রামের গণেশ বিশ্বাস। গণেশ বলেছেন, দাদা, আমি যে ঘটনাটি বলবো সেই ঘটনাটি ঘটেছিল আমার দাদুর সাথে। সম্পূর্ণ ঘটনাটি আমার দাদু আমাকে শুনিয়েছে। ঘটনাটি ঘটে প্রায় মাস ছয়েক আগে। সবার প্রথমে আমি আমার বাড়ির প্রেসক্রিপশনটা দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার বাড়ি কলকাতার ব্যস্ত শহর থেকে অনেক দূরে, ছোট্ট একটি গ্রাম। আমাদের বাড়িটা পাকা না, কাঁচা। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ছোট রাস্তা আর বাড়ির পেছনে একটি নদী। বাড়ি থেকে নদীটা প্রায় 10 থেকে 15 ফুট দূরে। আমাদের বাড়িটা কাঁচা এবং বাথরুমটাও রীতিমতো বাইরে। আর আমার দাদু প্রতিদিন রাতে বাথরুমে বাথরুম করত। বয়স হয়ে গেছে, দাদু প্রতিদিন রাতে বাইরে উঠে বাথরুমে যেত, ঠিক নদীর ধারে, মানে নদীর থেকে খুব একটা কাছে না, বাট পেছনের দিকে, মানে বাড়ির পেছনের দিকে। আর বাড়ির পেছনের দিকে আছে নদী। প্রতিদিন রাতে যেত, কিন্তু সেদিন রাতে, মানে যেদিন রাতে ঘটনাটি ঘটে, যে রাতে ঘটনাটি ঘটে তার সম্ভবত 2-3 দিন আগে অমাবস্যা ছিল। বুঝতেই পারছো, অনেকটা অন্ধকার ছিল। রাত তখন প্রায় 12:30 থেকে 1টা বাজে। প্রতিদিনের মতো সেদিন রাতেও দাদু বাথরুমে যায়। দাদু দাঁড়িয়ে বাথরুম করতে করতে যখন নদীর দিকে তাকায়, হঠাৎ দেখতে পায় যে নদীর পাশে কিছু একটা সাদা সাদা সাদা। দাদু তখন মনে মনে ভাবে যে ঠাকমা হয়তো দুপুরের জামা কাপড় নদীতে মেলে দিয়েছিল, নদীর ধারে মেলে দিয়েছিল, সেগুলো তুলতে ভুলে গেছে। দাদু তখন মনে মনে রাগ করে এবং বকাবকিও করে। দাদু তখনও ব্যাপারটা ক্যাজুয়ালি নিচ্ছে খুব ব্যাপারটা। তারপর দাদু হঠাৎ আবার তাকিয়ে দেখে যে সেই সাদা কাপড়টা তার আগের জায়গা থেকে কিছুটা সরে গেছে। এবার দাদুর মনে একটু খটকা লাগে যে ব্যাপারটা কি হলো, হাওয়া চলছে না, কিছুই না, কিন্তু সরে গেল কিভাবে। তখন দাদু বাথরুম কমপ্লিট। তারপর দাদু কিছুটা এগিয়ে যায় এবং তখন দেখে যে ওখানে সাদা কাপড় পরে কেউ একটা দাঁড়িয়ে আছে। স্বাভাবিকভাবে দাদু আগেকার দিনের মানুষ, ভয় খুব একটা পায় না। দাদু কিছুটা কাছে যাওয়ার পর দেখতে পায় যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
আর দাদু চুপচাপ দাঁড়িয়ে দেখছে যে সাদা কাপড় পরে যে মেয়েটা দাঁড়িয়ে আছে নদীর ধারে দাঁড়িয়ে, মানে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মাথার চুল হাত দিয়ে বোলাচ্ছে। তারপর দেখে যে সাদা কাপড় পরা মেয়েটা আস্তে আস্তে সরে নদীর ধার দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে, মানে আমার কাকুর বাড়ির দিকে চলে যাচ্ছে। এখানে একটু বলি যে আমার কাকুর বাড়িটা আমাদের বাড়ির পরের বাড়ি, আর কাকুর বাড়িটা পুরো পাঁচিল দেওয়া ঘেরা, শুধু নদীর দিকটা পাঁচিল দেওয়া নেই। এবার যে ঘটনাটি ঘটে, দাদু দেখে যে সাদা কাপড় পরা মেয়েটা আস্তে আস্তে কাকুর বাড়ির দিকে যাচ্ছে। দাদু তখন ঠিক করে যে দেখবে ব্যাপারটা কি। দাদু তখন বাড়িতে এসে রাস্তা দিয়ে ঘুরে আসে। আর একটা কথা, কাকুর বাড়ির পরে, মানে কাকুর বাড়ি, আমাদের বাড়ি, কাকুর বাড়ি, তারপরেই হচ্ছে একটা রাস্তা, নদীতে যাওয়ার রাস্তা, একটা পাকা ছোট রাস্তা নদীতে স্নান করতে যাওয়ার জন্য। দাদু তখন ওই রাস্তা দিয়ে ঘুরে এসে ওই নদীর রাস্তার কাছে চলে এসেছে। এবার দেখে যে ওই সাদা কাপড় পরা মেয়েটা আমার কাকুর বাড়ির নদীর রাস্তার সাইডের যে পাঁচিল আছে সেই পাঁচিলে পা ঝুলিয়ে বসে আছে, আর নিজের মাথার চুলগুলো সামনের দিকে রেখে হাত বোলাচ্ছে। তখন দাদু ভাবে, আচ্ছা আচ্ছা, তার আগে বলি যে দাদু বলেছে যে কোনো অপদেবতা যদি দেখা যায় তাহলে নিজের হাতের, মানে নিজের হাতের ঠিক এইভাবে যদি দেখা হয় তাহলে বগলের নিচে দিয়ে দেখলে নাকি সব বোঝা যায়। তখন দাদুও সেইভাবে দেখে আর দেখতে পায় যে ওটা একটা পেতনি। দাদু দেখে যে বসেছিল তার হাতের নখগুলো অনেক বড়, আর সব থেকে ভয়ানক যেটা সেটা হলো পায়ের গোড়ালি, মানে পায়ের পাতা তো সামনের দিকে থাকবে, কিন্তু সাদা কাপড় পরা মেয়েটার পায়ের পাতা পেছনের দিকে। তারপর দাদু যখন বুঝতে পারে যে এটা একটা পেতনি, দাদু তখন গলায় আওয়াজ করে, ঠিক এরকম ভাবে আওয়াজ করে। আর ঠিক সেই মুহূর্তেই দাদুর দিকে একবার তাকিয়ে পাঁচিল থেকে নেমে সামনে একটা বড় সরা গাছ ছিল, সরা গাছ ছিল, সেই গাছে উঠে পড়ে। আর তারপর আর দেখা যায় না। তারপর দাদু বাড়িতে চলে আসে এবং সকালে ঠাকমাকে বলে। দাদুর এই ঘটনার পর শরীরটাও কেমন যেন একটু খারাপ হয়ে যায়, আর জ্বরও আসে। তারপর স্বাভাবিক কথাই গ্রামের ওঝা টোঝা এগুলো এখনো আছে, আর এগুলো হয়তো অনেকেই বিশ্বাস করবে না, বাট তারপরেও ওঝাকে দিয়ে ঝাড়ফুঁক করিয়ে তারপরে দাদু এখন সুস্থ। আর যে সরা গাছটায় পেতনিটা উঠে গেছিল সেই সরা গাছটাও কেটে দেওয়া হয়েছে। কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ঘটনাটি তোমাদের। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও যারা এরকম ভৌতিক ঘটনা শুনতে খুব ইন্টারেস্টেড। আর যে ঘটনাটি আজকে বললাম এটি একদম সত্য ঘটনা, আর আমাকে পাঠিয়েছে, যেহেতু আমাকে যেভাবে পাঠিয়েছে ঠিক আমি সেইভাবেই বললাম। আর যে আমাকে ঘটনাটি পাঠিয়েছে সে কোনো স্টোরি টেলার না যে সে খুব ভালোভাবে গল্প বলতে পারবে। তো সে যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই রটা আপনাদেরকে শোনানো হলো। আশা করি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভালো লেগেছে, তাহলে নেক্সট এরকম আরো ভিডিও আসবে, আরো এরকম অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো তোমাদেরকে শোনানো হবে। ইয়েস।